গুমরাহির পিছনে পড়বেন না। সামনে আর একটা মাস আসছে রজবের পরে, মাসের নাম কি? শাবান। শাবান মাসের পনেরো তারিখে আমার দেশের লোকেরা কি মনে করে? শবে বারাত, মানে মুক্তির রাত। এই নামটা কোথায় পেলেন? শবে কাদার, সব মানে রাত, লাইলাতুন আরবিতে লাইলাতুল কাদার তো Quran এ আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কাদরি, কিন্তু শবে বারাত কথাটা কোথায় আছে? Quran এ কোনো আয়াত আছে? রসুলের কোন Hadis আছে? একটি Hadis, আমি এর আগে আমার বক্তব্য বলেছি কয়েক বছর আগে, যে একটি Hadis শুধু চাই, বেশি দুটাও চাই না। যেই Hadis এ বলা হয়েছে যে পনেরো শাবান হচ্ছে লাইলাতুল বারাআত, মুক্তির রাত, তাহলে আমি মেনে নেব, তাহলে আমি পালন করবো, শুধু মেনে নেব না, আপনার আগে আমি আমল করবো, নফল পড়বো সেই রাত। সুতরাং শবে বরাতে এত ধুমধাম করে ধর্মের নামে খরচ খরচা করা, আর ফকির মিসকিনকে খাওয়ানো, হালুয়া রুটি তৈরি করা, আর তার সাথে বহু কুসংস্কার রয়েছে যে মৃত লোকেরা চলে আসে, সেজন্য হালুয়া রুটি করে বিধবা মহিলা হালুয়া রুটি নিয়ে বসে থাকবে, হ্যাঁ, আর সেই হালুয়া রুটি কিছু গরিব মিসকিনকে দান করবে, যে মৃত ব্যক্তি বাড়িতে বেড়াতে আসবে তাকে কিছু নেকি পৌঁছাবো, ইসালে সব করবো, সব রেশানি করব। আর এইরকম বহু বিদাত, সারা রাত ধরে দলে দলে নফল পড়া মসজিদে। একবার কয়েক বছর আগে হাইউল বাদিয়াতে, এটা তো বাদিয়া না, বাদিয়ার এক মসজিদে যে বড় যেটা মসজিদ মসজিদ আছে, ওই মসজিদে সেই রাতে, এই শবে বারাতের রাতে, যেটাকে বেদাতিরা শবে বারাত বলছে, এই পনেরো শাবানের রাতে হয়েছে কি, সূর্য না চন্দ্রগ্রহণ হয়েছে। রাত্রে কি হয়েছে? চন্দ্রগ্রহণ হয়েছে। এখানে একটা সেলুন সেলুন ছিল, বেলাল বলে একটা ছেলে ছিল, যারা পুরাতন চিনবে, অনেকে চিনবে। ওখানে এসছি, তো ওরা বললো যে গত রাতে এরকম শুনলাম আসসালাতু জামিয়া, আর তারপরে নামাজ শুরু হয়েছে, তেলাওয়াত শুনতে পাচ্ছি রাত প্রায় এগারোটার দিকে। আর Bangladesh এর প্রেক্ষাপটে ওরা ভেবেছে যে শবে বারাতের নামাজ শুরু হয়েছে, নফল শুরু হয়েছে, আর দিয়েছে দৌড়। আর যাওয়ার পরে ওই নিউ মুসলিম যে বেলাল ছিল, মাসলা জানা ছিল না, ওই জামাতে নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে তার পরের দিন আমি ওর কাছে এসেছি, ওই নিউ মুসলিম যেহেতু ছিল, মাঝে মাঝে ওর খোঁজ খবর, ইমান Islamic এর খোঁজ খবর, নামাজ রোজার খোঁজ খবরের জন্য আসতাম। ও বলছে যে শেখ, এখানে তো আজকে রাতে শবে বারাতে নামাজ হয়েছে, শবে বারাতের নামাজ হয়েছে। আমি বললাম গত রাতে? যে গত রাতে শবে বারাতের নামাজ কোন মসজিদে? এই মসজিদ। বলছে না, কখনো হইতে পারে না। গত রাতে চন্দ্রগ্রহণ লেগেছিল জানেন না? বলছে তা তো জানি না, আকাশ টাকাশ দেখি নাই, শুনেছি আওয়াজ যে তেলাওয়াত হয়েছে, দৌড় দিয়েছি শবে বরাতে নফল পড়ার জন্য। বুঝলেন না? জি হ্যাঁ। যদি Islam এর শবে বরাতের এই নফল পড়াই থাকবে, আর এসব ধুমধাম করাই থাকবে, হালুয়া রুটি খাওয়াই থাকবে, আর ওই দলে দলে কবরস্থান জিয়ারত করাই থাকবে, তাহলে এগুলি আমল সৌদি আরবে বেশি থাকতো না? থাকতো না? এটা রসুলের দেশ না? এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ। এই দেশ থেকে Islam সারা বিশ্বে গেছে। এইখানে আসল খবরটা পাওয়া যাবে না, দূরে আসল খবরটা পাওয়া যাবে।
সারাকো কোম্পানিতে ভিলাতে একটা ঘটনা ঘটেছে, আপনারা বেশি জানবেন না আমরা বেশি জানবো? সিকো থেকে বলেন, এখানকার লোক বেশি জানবে, কারণ ঘটনা ঘটেছে কোথায়? এইখানে। Islam এসেছে মক্কা মদিনায়, সৌদি আরবে। এখানকার লোকেরা বেশি Islam জানবে না ভারত Bangladesh এর লোকেরা বেশি Islam জানবে? তারপরে কি বুঝে আসে না যে ভেজাইলা Islam টা এতদূর যেতে যেতে ভেজাল হয়ে গেছে, ওই Islam মানবেন আর রসুলের দেশে Islam টা।